ঢাকার আকাশ এখন অদ্ভুতভাবে নীরব। আলো ঝলমল করছে শহরে, কিন্তু প্রতিরক্ষা দপ্তরের স্যাটেলাইট কনসোলে এক বিন্দু আলো জ্বলজ্বল করছে। চট্টগ্রাম বন্দরে এক মার্কিন নৌজাহাজের অবস্থান কেবল সাধারণ মহড়া নয়। সরকারি বক্তব্য অনুযায়ী এই দুর্যোগ ব্যবস্থাপনা প্রশিক্ষণ, তবে অভ্যন্তরীণ প্রতিরক্ষা সূত্র জানিয়েছে, প্রকৃত উদ্দেশ্য মানবিক নয়, বরং এটি কৌশলগত অবস্থান নিশ্চিত করার প্রস্তুতি। ২০১৯ সালে মার্কিন কংগ্রেসের সদস্য ব্র্যাড শেরম্যান বলেছিলেন, রোহিঙ্গাদের আশ্রয় দেয়া বাংলাদেশকে রাখাইনদের সঙ্গে যুক্ত করা যৌক্তিক। তখন কেউ গুরুত্ব দেয়নি। ৬ বছর পর সেই বক্তব্য বাস্তব রাজনীতির রাডারে ফিরে এসেছে। রাখাইন যুদ্ধ, আরাকান আর্মির উত্থান, চীনের উদ্বেগ, ভারতের অস্বস্তি সব মিলিয়ে এটি দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির কেন্দ্রে পরিণত হয়েছে। চট্টগ্রামে মার্কিন উপস্থিতি নিয়ে ভারতীয় গণমাধ্যমও সতর্ক। প্রধান ধারার পত্রিকা যেমন the Hindu O Times of India লিখেছে, সামরিক নেটওয়ার্ক সম্প্রসারণের অংশ। ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকরা মনে করছেন, যদি স্থায়ী হয় তা ভারতের উত্তর পূর্বাঞ্চলের কৌশলগত ভারসাম্য নষ্ট করতে পারে। বিশ্লেষকরা আরও বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র রাখাইন এলাকায় সামরিক উপস্থিতি বাড়িয়ে একটি হিউম্যানিটারিয়ান জোন তৈরি করতে পারে, যার নেতৃত্বে থাকবে বাংলাদেশ। এটি কার্যকর হলে যুক্তরাষ্ট্র দক্ষিণ পূর্ব এশিয়ার নতুন কৌশলগত ফ্রন্ট খুলতে পারবে। চীনের সমুদ্রপথ নিয়ন্ত্রণ ও ভারতের পূর্ব সীমান্ত পর্যবেক্ষণ সবই এতে অন্তর্ভুক্ত। রাখাইন তাই শুধুমাত্র রোহিঙ্গা সংকট নয়, এটি হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার ক্ষমতার প্রতীক। ঢাকা এখন কূটনৈতিক টানাপোড়েনের কেন্দ্রে। যুক্তরাষ্ট্র চাইছে বাংলাদেশকে আঞ্চলিক মানবিক নেতৃত্ব দেখাতে, কিন্তু সেই অবস্থান গ্রহণ মানে ভারত ও চীনের অস্বস্তি। চট্টগ্রাম ও কক্সবাজারে মার্কিন প্রভাব স্থায়ী হলে ভারতের উত্তর পূর্বাঞ্চল কৌশলগতভাবে ঘিরে যেতে পারে। বাংলাদেশও জানে সামান্য ভুল মানে বড় বিপর্যয়, তাই নীরব কূটনীতি, ভারসাম্যের কৌশল ও সময়ক্ষেপণ এখন প্রধান হাতিয়ার। ভূ রাজনীতিতে রাতারাতি কিছু ঘটে না। আজকের দৃশ্যমান ঘটনা হয়তো এক দশক আগে রোপণ করা হয়েছে। ডিপ স্টেট বা রাষ্ট্রের গভীর কৌশলগত কাঠামো ধীরে ধীরে বাস্তবায়িত হয় একটি মহড়া, সীমান্ত সংঘাত কিংবা কূটনৈতিক আলোচনার মাধ্যমে। রাখাইন ও চট্টগ্রামে যা ঘটছে তারও পেছনে একটি দীর্ঘ পরিকল্পনা। রাখাইন সীমান্তে আরাকান আর্মির পতাকা উঁচু হচ্ছে, বঙ্গোপসাগরে মার্কিন কার্গো বিমান ঢেউয়ের মতো ঘুরছে। ঢাকা নীরব, দিল্লি অস্বস্তিতে। সময় ধীরে ধীরে সাজাচ্ছে কৌশল। প্রশ্ন একটাই, এই কেন্দ্রীয় অবস্থান কি বাংলাদেশের জন্য স্বাধীনতার প্রতীক, নাকি নতুন নির্ভরতার জাল? সমুদ্রের মতো সময়ের সঙ্গে ভূ রাজনীতিও বদলায়। রাখাইন, চট্টগ্রাম ও বঙ্গোপসাগরের এই ত্রিভুজ ভবিষ্যতের দক্ষিণ এশিয়ার নতুন কেন্দ্রবিন্দু হতে চলেছে।